আমি রেজাউল হক বাচ্চু, আমার বাড়ি গোয়ালহাটি, যশোর জেলা, ঝিকরগাছা উপজেলায়। আমি 1971 সালে স্বাধীনতা যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। গোয়ালহাটি থেকে আমি ভারতে যাই, সেখান থেকে ট্রেনিং নিয়ে আবার পুনরায় বাংলাদেশে ফিরে আসি। তখন বাংলাদেশে, তখন তো পাকিস্তান আমল, তাদের সঙ্গে সক্রিয়ভাবে আমাদের এলাকা গোয়ালহাটি, ছুটিপুর, গঙ্গানন্দপুর, ধুলনি, খলসি, দোসতিনা বিভিন্ন জায়গায় যুদ্ধে কম বেশি আমি অংশগ্রহণ করি। অংশগ্রহণ করে ওখান থেকে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে অংশগ্রহণ করি। তাদের সঙ্গে আরও অনেক লোকজন ছিল, তারাও মুক্তিযোদ্ধা সিরাজুল ছিল, তারপরে অলিয়ার রহমান খান ছিল। এখানে তাদের সাথে সঙ্গে থেকে আমি বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করি। করার পরে 1971 সালে স্বাধীনতার পরে
যুদ্ধে, সম্মুখ যুদ্ধে বা কোনো সম্মুখ যুদ্ধকালীন এমন কোনো স্মৃতি আপনার মনে আছে যা এখনো আপনাকে কাঁদায় বা কষ্ট দেয়?
না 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 কষ্ট দেয়, মানে তারা আক্রমণ করে যে আমাদের গ্রামের উপরে আক্রমণ।
এরকম কোনো স্মৃতি আপনার মনে আছে যে দৃশ্য আপনার মনে বলতে পারবেন বিস্তারিত?
অফ রাখেছেন
বলেন।
না, দৃশ্য বলতে সেগুলো তো তারা আমাদের গ্রাম, গোয়ালহাটি গ্রামটা কিন্তু সব থেকে স্মরণীয়। যশোর জেলার গোয়ালহাটি গ্রাম খুবই স্মরণীয়। এই 30 লক্ষ শহীদের ভিতরে 7 জন গেছে জাতীয় পর্যায়ে, তার ভিতরে একজন আমারই গ্রামে, আমার গোয়ালহাটি গ্রামে বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ, আপনার নড়াইল তার বাড়ি, কিন্তু সে আমার গ্রামে মৃত্যুবরণ করে 1971 সম্মুখে যুদ্ধে সেই সক্রিয়ভাবে। হয়তো আমি ওই দিন তার পাশে ছিলাম না, হ্যাঁ আমি ছিলাম না, তাহলে সেই হিসেবে আমি তার আগে ছিলাম, পরবর্তীতে আমি তার সঙ্গে ছিলাম না। না থেকে বিভিন্ন জায়গায় আবার অন্য অন্য জায়গায় পাঠাতো, যেখানে পাঠাতো আমি সেখানে চলে যেতে পারি। ওই ধুলনি গেছি, ধুলনি ছিলাম, তারপরে আপনার ওখানে ওই খলসি গেছি, খলসি পাঠাইছে, সেখানে পাঠাইছি, দোষ নেই, সক্রিয়ভাবেই করেছি। এরকম বিভিন্ন জায়গায় আমাদের ওই করতে হয়েছে আর কি।
আপনি যুদ্ধে কেন গেলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন দেশের ভিতরে শত্রুতা শুরু হয়ে গেছে, গোলাগুলি শুরু হয়ে গেছে। অতটা না বুঝলেও যখন লোক সবাই যখন ভারতে চলে গেছে, আমিও চলে গেছি। আমি একলাই গেছিলাম, তার কারণ আমি আমার বাপ মারে পাইনি। আমি আমার এক জায়গায় যাই, আমার বোনের বাড়িতে পাঠাইলো, যুদ্ধ শুরু হয়ে গেছে, খুঁজে পাইনি, বাপ মা থুয়ে আমি চলে গেছি। ফিরে এসে বাপ মা না পেয়ে আমি তখন একলা একটা ভারতের লোকজন যাচ্ছে, আমি সেই সঙ্গে চলে গেছি। ওখানে ক্যাম্পে গেছি, ভারতীয় ক্যাম্পে আমাদের সাবেক মন্ত্রী রফিকুল সাহেব, হ্যাঁ রফিকুল সাহেবের সঙ্গে সেই আর কি আমাদেরকে কয়েকজনকে মিলে ক্যাম্পে ভর্তি করে দিয়ে আসলো। হ্যাঁ, সে তার মাধ্যম দিয়ে আমরা ওইখান থেকে যাই, ক্যাম্পে থাকলাম, তারপরে ওখান থেকে আপনার ভারতের বিহারের দিকে পাঠাই দিল, সেখান থেকে ট্রেনিং করে আমরা আইসি আর কি। তবে আমি একলা না, আমার সঙ্গে আরও অনেকেই ছিল, তা যাই হোক, মোস্তফা ছিল, রওশন ছিল, এরকম বিভিন্ন রকম, শাহজাহান ছিল, ফসিয়ার ছিল, হ্যাঁ, এরকম আমরা সবাই একসঙ্গে শমশের, আমরা সবাই একত্রিতভাবে অংশগ্রহণ করি এইভাবে। যার হয়তো তেমন বড় আকারের কোনো কিছুতে সক্রিয় ই করতে সামনাসামনি আমরা সম্মুখীন হতে পারিনি। গেরিলাভাবে ফ্রিডম ফাইটার হিসেবে গেরিলাভাবে কাজকাম করতে বলতো আর কি, আমরা সেইভাবে করতাম। ওই যেমন রাত্রে খলসি ব্রিজ উড়ে দিয়ে আসতে হলো, গেলাম সেখানে। হ্যাঁ।
একটা ব্রিজ যেটা উড়ো দিতে।